আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণত মানুষের মৃত্যুর পর তাদের দেহ মাটিতে মিশে যায়, কিন্তু কিছু নির্দিষ্ট ব্যক্তির দেহ মাটিতে স্পর্শ করে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা আল্লাহর পথে শহীদ হন তাদের মৃত বলতে নিষেধ করেছেন, বরং তারা জীবিত এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। 10 প্রকার ব্যক্তির লাশ মাটি স্পর্শ করে না। তো চলুন সেই 10 প্রকার ব্যক্তি সম্পর্কে আমরা জেনে নেই। 1 নম্বর, নবীগণ। সমস্ত নবী রাসূলগণের দেহ মাটি স্পর্শ করে না, কারণ আল্লাহ তাআলা নবীদের দেহ মাটির জন্য হারাম করে দিয়েছেন। নবীগণ চিরঞ্জীব। 2 নম্বর, গাজীগণ। যারা আল্লাহর পথে যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে আসেন, যারা শহীদ হননি, তাদের দেহ মাটি স্পর্শ করে না। আমরা তাদেরকে গাজী বলে থাকি। 3 নম্বর, আলেমগণ। যারা হক্কানি, ইমানদার, নবী, আউলিয়া প্রেমিক, আলেম, তাদের দেহ মাটি স্পর্শ করে না। 4 নম্বর, শহীদগণ। যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করেন, তাদের লাশ মাটি স্পর্শ করে না, তারা আল্লাহর কাছে রিজিক প্রাপ্ত। 5 নম্বর, কোরআনের হাফেজগণ। যারা ইমানদার এবং নবী অলির পন্থায় বিশ্বাসী, এমন হাফেজদের লাশ মাটি স্পর্শ করে না, কারণ তাদের বক্ষে সম্পূর্ণ কোরআন ধারণ করা থাকে। তবে যারা দ্বীনের অপব্যবহার করে তাদের কথা এখানে বলা হয়নি। 6 নম্বর, মুয়াজ্জিনগণ। যারা ইমানদার এবং নবী অলিকে ভালোবাসেন, নিয়মিত মানুষকে নামাজের জন্য আহ্বান করেন, এমন মুয়াজ্জিনদের লাশ মাটি স্পর্শ করে না, কারণ তারা দৈনিক 5 বার মানুষকে আল্লাহর পথে ডাকে। 7 নম্বর, ন্যায় বিচার শাসক বা নেতা। যারা সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, এমন শাসক বা নেতাদের লাশ মাটি স্পর্শ করে না। 8 নম্বর, নেফাস অবস্থায় মৃত নারীগণ। যে সকল নারী সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় নেফাস অবস্থায় মৃত্যুবরণ করেন, তাদের লাশ মাটি স্পর্শ করে না। 9 নম্বর, নাহকভাবে নিহত ব্যক্তি। যে ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, অর্থাৎ যিনি নির্দোষ এবং ভালো মানুষ ছিলেন, তাকে যদি কোনো শত্রু অন্যায়ভাবে হত্যা করে, তবে সেই ব্যক্তির লাশ মাটি স্পর্শ করে না। 10 নম্বর, জুমার দিন বা রাতে মৃত ইমানদার ব্যক্তি। কোনো ইমানদার ব্যক্তি যদি জুমার দিন বা রাতে মৃত্যুবরণ করেন, তবে জুমার দিনের ওছিলায় তার লাশ মাটি স্পর্শ করে না। এই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করে। এই তথ্যগুলো দাকাইকুল আকবার নামক কিতাব থেকে নেওয়া হয়েছে, যা হজরত হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কর্তৃক লিখিত। কিতাবের 115 নম্বর পৃষ্ঠায় এই 10 প্রকার ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে। যদি আপনার এই বিষয়ে আরও কিছু জানার থাকে, কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।